ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো অলরেডি আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়ে গেছে, তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও।
হ্যালো।
গাইজ, যারা এখনো পর্যন্ত স্ট্রিম নোটিফিকেশন পাও নাই,
সিক্রেট।
গাইজ যারা এখনো পর্যন্ত আমাদের স্ট্রিমটাতে লাইক করো না, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আমরা কিন্তু গেবাই কাস্টম খেলবো, সবাই রেডি হয়ে যাও।
সব মেয়েরা ছাড়া
আজকে কিন্তু ডায়মন্ড গেম হবে। ভাই আমাকে খেলতে নিয়ে, হ্যাঁ জুবাইর ভাই তোমাকে খেলতে নিব, সবারই খেলতে নেবো ভাই।
সব মাইনি সব
জুবাইর ভাই কি অবস্থা, কেমন আছো? তো জুবাইর ভাই কি অবস্থা, কেমন আছো ভাই? খেলতে নিব ভাই সবাইরে।
গাড়ি ক্যারেক্টার নাই।
সবারই খেলতে নেবো, সবাইরে।
এই কি ক্যারেক্টার এটা?
ফার্স্ট সবাই লাইক মেরে দাও। তো গাইস যারা এখনো পর্যন্ত স্ট্রিমে জয়েন হও নাই, জয়েন হয়ে যাও। হ্যাঁ কাস্টম খেলি, কাস্টম বানাই আমরা, কিন্তু কাস্টম বানাইতেছি ভাই। যারা খেলবা দ্রুত লাইক মারো ফটাফট। হ্যাঁ জুবাইর ভাই আমার অ্যাড ধরা যাবে? হ্যাঁ ভাইয়া জুবাইর ভাই ধরবো, তোমাদের সবার অ্যাড ধরবো ভাই, সবার।
তুমি বুঝছো, তোমার উপর প্রচুর রাগ আমার। রাগ তুমি যেখানে থাকো আমার সাথে
এখন এটা লন অফ খেলে আসি আগে, তারপরে সবাই খেলতে নেবো।
কাস্টম খেললে ভালো। 1v6,
এটা লোন অফ খেলি, তারপরে খেলবো সবার লাগে।
1v6।
হা হা হা, কম চালাইবো, কম চালাই দেখে। আরে ভাই এইটা দিয়ে অম খেলবো, এটা দিয়ে অম চালাইতে ভালো লাগে। এই যে বান্ডিলটা দিছে
কি খেলবা? স্টার্ট দাও, নাহলে মারা যাবো।
ভাই, মেডকিট মারি আগে, মোটে লাইভই নাই ভাই, কি বলবো। এরপরে গিয়ে ভাই কাস্টম খেলবো ভাই।
স্নাইপার কাস্টম নাকি বানাইবো? এরপরে কি স্নাইপার কাস্টম বানাবো নাকি অলগান? ভাই আমরা হলাম স্নাইপার। অ্যাড দিতেছি টাকা তো দেখতেছি সবাই খেলতে নেবো সবাই।
হ্যালো হ্যালো, রাহাত ভাইয়া, হ্যালো,
ভাই আমরা হলাম স্নাইপার কিং।
ভালো করে কথা বলো।
মানে ভাই যারা কাস্টম খেলবে রেডি হয়ে যাও, সবাই খেলতে নেবো, গিভওয়েও দিব। আমরা আজকে গিভওয়ে দিব, একটু ওয়েট করো। আমার কয়টা ম্যাচ খেলতেছি। এই বান্ডেলটা এত পরিমাণ ভালো লাগলো ভাই, কি বলবো। যারা খেলবা একটু ওয়েট করো ভাই, সবারই খেলতে নেবো। আর একটা ম্যাচ খেলে আসিনি ভাই। মেয়েটা কি, ছেলেটা কি বটটা নাকি ভাই? গায়ে বডি শট মারতে করে, বডি শট আমিও মারতে পারি ভাই, বডি শট মারলে আমিও মারতে পারি। এখন ফেসটা করে ভাই। হ্যাঁ যারা খেলবো ওয়েট করো ভাই, টিম কোটি বানিয়ে এসে পড়ো, সবাই লাগে খেলবো, সবার লাগে খেলবো ভাই, সবার লাগে। আরে ভাই কি ব্যাপার বুঝলাম না ভাই, এটা আবার কি শট ভাই? হেডশট না কি লাগলো? আচ্ছা যারা খেলবা দ্রুত ভাই আমাদের 10টা লেগ কমপ্লিট করে দাও, তারপরে খেলতে নেব আমরা একটু ম্যাচ। আজকে কিন্তু ফেস টাইম খেলবো ওরা, যারা খেলবা রেডি হয়ে যাও। আজকে গেম খেলবো সবার আগে ভাই। আবার আরে সামনে গিয়ে পড়ছি, নেটওয়ার্ক পাই না আমার।
ভাই। আরে হেডশট মারলো। হ্যাঁ, লাইভ করতে ভালো লাগে না ভাই, ওয়াচিং টাচিং নাই, কিছু নাই, লাইভ করতে ভালো লাগে বলো? সেজন্য আর কি লাইভ করি না। আজকে লাইভ কিন্তু হবে আমাদের 10টা লাইক পড়ে গেলে গেম খেলা শুরু। যারা এখনো পর্যন্ত লাইক করো না, দ্রুত লাইকটা করে দাও ভাই। যারা দেখতেছো দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দাও জলদি। যারা খেলবা আমার লগে লাইক মারো ভাই। আমি জানি আমি নতুন আইডি কিনছি তোমার। আচ্ছা ঠিক আছে, নতুন আইডি খেলতে খেলতে পারবা ভাই। যারা খেলবা রেডি হয়ে যাও, সবাইরে খেলতে নেবো, সবাইরে খেলতে নেবো, রেডি থাকো ভাই। সবাই রেডি থাকো, রেডি থাকো ভাই, সবারই খেলতে নেবো সবাই। 8 মিনিট লাইভ স্ট্রিম করতেছি ভাই, কেউ তো নাই।